আসসালামু আলাইকুম। এখানে আমাদের বাচ্চার ব্রুডিং করা হয়েছে। এখানে 14,000 বাচ্চা আছে। এখন বাজে হচ্ছে রাত 12টা। তো ফার্মে এখন চেক দিতে আমরা আধা ঘন্টা পর পরে চেক দিই, যাতে কোনো ইঁদুরে বাচ্চা না মেরে ফেলে আর কি। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে পলিথিন নিয়ে এসেছি। বস্তার ভিতরে যে পলিথিনগুলো, এটা যে কচর মচর যে একটা আওয়াজ থাকে, সেই আওয়াজের কারণে মুরগি বাচ্চাগুলো দৌড় দেয়। আমরা রাতে যখন ধাওয়া দেবো তখন দেখতে পারবো যে ইঁদুর আছে কিনা। এর জন্য মোটামুটি আমি আসছি রাতে চেক দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার আরেকটা ঘর। এই ঘরে আপনার 14,000 বাচ্চা ব্রুডিং করা হয়েছে। এই 14,000 আবার পরে আমরা তিন ঘরে ভাগ করে দেবো। বাচ্চাগুলো হচ্ছে কাজী কোম্পানির। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো স্পিড আছে, ভালো দৌড়ায়। মাঝে মাঝে একটা একটু ভুল হয়ে যায় আর কি। ওই সামনে ফাঁকা, সেখানে ওরা চলে আসছে। বুঝছেন? যে শব্দ পাইছি বস্তার পলিথিনের, সেই শব্দ হতেছে। এই যে ব্রাউন ককের বাচ্চা, বাচ্চার দাম নিচে হচ্ছে 12 টাকা আর 2 টাকা, 14 টাকা। দেখেন একটা বাচ্চা প্লাস্টিক ইসে বাইরে গেছে। আবার আসলে চেক দিতে হয়। দেখেন একটা বাচ্চা হচ্ছে বোর্ডের মাঝখানে ওই চলে গেছে, ওই বাচ্চাটা, এই যে একটা। এগুলো হচ্ছে মাঝে মাঝে চেক দিতে হয় যাতে বাচ্চাগুলো কোনো কারণবশত না মারা যায়। আমরা হচ্ছে বড় পাটগুলো এই ধুয়ে ঝুলে রাখছি আর কি। যখন বাচ্চাগুলো একটু বড় হবে, তাহলে ব্রুডিং শেষ হবে, আস্তে নামায় বাচ্চা ফলগুলো দিয়ে দেবো। একটু গরম পড়ছে ভালোই, আবার লাল লাইট একটু কমাই দিচ্ছি আর কি, যাতে করে আপনার মুরগি গরমে না হাঁপায়। এই দেখেন একটা যে ঠুকাইছে ওরা নিজেরা নিজেরা। দৌড়াচ্ছে কীভাবে।
একটা দৌড় দিলে সব দৌড় দেওয়া শুরু করে। আপনি হচ্ছে বাচ্চাগুলো যত দাবড় দিবেন বা দৌড় দৌড় করাবেন, বাচ্চাগুলো দৌড়াবে এবং তত পানি খাবে, খাবার খাবে, তাতে কষ্ট হয়ে যাবে। আমরা যখন দৌড় দিলে আমরা হচ্ছে পানি খাই, ঠান্ডা পানি খাই এবং হচ্ছে খাবার খাই, কিছু একটা খাই আর কি। ওরা এমন যখন আপনি ধাওয়া দিবেন তখন হচ্ছে দৌড় দিবেন, তখন হচ্ছে ওরাও পানি খাবে, খাবার খাবে। আলহামদুলিল্লাহ কোনো ইঁদুরের দেখা এখন পর্যন্ত পাইনি। দুটো বাচ্চা একটু দুর্বল দুর্বল। যখন একটা বাচ্চা আপনি দুর্বল দেখবেন তখন বাচ্চাটারে এভাবে পানি খাওয়াই দেবেন। অনেক সময় ও পটের কাছে যাইতে পারে না, না যাওয়ার কারণে অনেক দুর্বল থাকে। এই যে আরেকটা বাচ্চা, এটা হচ্ছে মানে সোনালির বাচ্চা। মাঝে মাঝে ককের বাচ্চার ভিতরে হচ্ছে 8টা 10টা 50টা 100টা সোনালির বাচ্চা ঢুকে যায়। এই দেখেন, এগুলো একটু দুর্বল আছে, যেগুলো দুর্বল থাকবে সেগুলো হচ্ছে পানি খাওয়াই দিতে হবে। দুর্বল বাচ্চাগুলো অনেক সময় পটের ধারে আসতে পারে না, যার কারণে ওরা পানি খায় না। কারো কারো একটু সোজা হয়েছে আর কি। এটা একটা সাদা ভালো, এটা একটা লাল বাবু দিলে ভালো হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ ইঁদুরগুলো অনেক ভদ্র হয়ে গেছে, যে ওরা প্রতিবারই কম বেশি ইঁদুরে মুরগি বাচ্চা হচ্ছে পাও কেটে ফেলে, অনেক সময় গলা কেটে ফেলে। তো এইবার হচ্ছে আর কি আপনাদের দয় ইঁদুরে কোনো অ্যাটাক করেনি আমাদের। হ্যাঁ, এটা দারুণ বিষয়। তো বাচ্চা বয়সও কম, আজকে 3 দিন তো, এখন হয়তো ওরা টের পায় নাই যেখানে ওদের জন্য পর্যাপ্ত খাবার রয়েছে। টের পেলে তো অবশ্যই অ্যাটাক করতো। তো যাই হোক, আমরা অবশ্য চেক দিয়ে রাখতেছি সবসময় যেন ইঁদুরে কোনো বাচ্চা না সমস্যা করতে পারে।
এই দেখেন, একটা বিষয় আপনাদের দেখাই। এই দেখেন, চেক দিলে কি হয় দেখেন, কিছু বাচ্চা কিন্তু ভেতর ঢুকে রয়েছে, দেখতে পাচ্ছেন? এখন আমি ইটটা সরাবো, দেখেন, দেখেন পরিবেশটা কি, দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন? বোর্ডটা একটু ফাটছে, ফাটলে সমস্যা নেই, ফাটলেও সমস্যা নেই। ওই একটু চাপ দিলাম আর ঢুকবে না আশা করি। এই হচ্ছে 14,000 বাচ্চা। আমরা বাচ্চা অনেকে অনেক সময় দেখি বাচ্চার ভিতরে আপনার হচ্ছে বোর্ড বা বেড়া দিয়ে ভাগ করে, যাতে একটা দলা না হয়। কিন্তু আমরা আজ পর্যন্ত এখনও ওইভাবে ভাগ করি নাই, কারণ হচ্ছে যখন বাচ্চা জায়গা পাবে স্পেস পাবে, দেখেন ঘর ভরে এভাবে দৌড়াবে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন আপনার বাচ্চাগুলো দৌড়াবে। দেখতে ভালো লাগে। হ্যাঁ, ওদের বাচ্চাগুলো দিকে চাপতেছে বেশি। সবাই দোয়া করবেন যেন আমাদের মুরগিগুলো সুস্থ থাকে, মুরগিগুলো ভালো থাকে আর কি। আল্লাহ পাক যেন কষ্টের ফসল অবশ্যই আল্লাহ পাক যেন দেয়। সবাই দোয়া রাখবেন। আশা করি আপনাদের দোয়া মুরগিগুলো, মুরগি বাচ্চাগুলো, মুরগি বাচ্চা 14,000 মুরগিতে আলহামদুলিল্লাহ আমাদের 35টা মুরগি মাত্র এই পর্যন্ত মারা গেছে, আমি যতটুকু জানতে পারছি। আলহামদুলিল্লাহ 35টা মুরগি অনেক কমই 14,000 বাচ্চার তুলনায়। দেখা যাক, আলহামদুলিল্লাহ আজকে তো বয়স 3 দিন, তো আশা করি প্যাকেটে মারা ছিল বলে 12টা। কিন্তু এই পাশে চাপতেছে বেশি মুরগি বাচ্চাগুলো, এই পাশে হচ্ছে চাপতেছে বেশি। দৌড়তে দৌড়তে আস্তে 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 করে আসে, দেখেন আপনারা, দৌড়ে সব করে চলে আসে।
কালকে 2 দিন তো এখানে ছিল বাচ্চাটার পাশে, এর জন্য হয়তো বা ওরা দৌড়ে দৌড়ে এই পাশে আসতেছে হয়তো বা। নতুন কুড়ো দেওয়া হয়েছে তো এই পাশে, নতুন কুড়োর জন্য ওদের পাশে ভালো লাগতেছে হয়তো বা, এই জন্য এদিকে আসতেছে। তো ওদের একটু দাওয়া দিয়ে আসি, যাতে করে বাচ্চাগুলো এই জায়গাটা ভিড়, ওই সামনে ফাঁকা দেখেন। দৌড়াচ্ছে কীভাবে, ঝাঁকে ঝাঁকে দৌড়াচ্ছে। একটু কাছ থেকে দেখাই, দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ওরা এসে ক্যামেরার সামনে দাঁড়াইছে, দেখতেছে।